কাচসমুদ্র, মুহম্মদ জাফর ইকবাল, পর্ব দশ। রিয়াজ ঠিক বুঝতে পারছিল না ক্রিস্টিনা কি সত্যিই বলছে নাকি ঠাট্টা করছে। একটু অবাক হয়ে বলল, জেলে মনে হয়। মাইক ছিল আমার হাই স্কুলের সুইটহার্ট। আমি কখনো তো ফ্যামিলি পাইনি, তাই খুব শখ ছিল ফ্যামিলির। প্রথম যে মানুষটা একটু হেসে হেসে কথা বলেছে তাকেই বিয়ে করে ফেলেছি। আমি তখন টিনেজার, মাইকও টিনেজার। দুজনে মিলে কি দুর্দশা। ক্রিস্টিনা তার অতীত দিনের কথা স্মরণ করে একবার হালকাভাবে শিউরে ওঠে। মাইক খুব নোংরা ছিল? হ্যাঁ, মনে করো তার সর্দি হয়েছে, বিছানায় শুয়ে চাদর টেনে সেটাতে নাক ঝেড়ে ফেলতো। বাসায় একবার ছোট ছোট ইঁদুর হয়েছে, সেই ইঁদুরকে হাত দিয়ে ধরে হাত দিয়ে ধরে চাপ দিয়ে পেট ফাঁসিয়ে দিত। রিয়াজ কেমন জানি শিউরে উঠল। ক্রিস্টিনা মোটামুটি অবিচল গলায় বলল, এক দুই মাস দাঁত ব্রাশ না করে কাটিয়ে দিত। লোকটার দুর্গন্ধের কোনো সেন্স ছিল না। জামা কাপড় যে ধুতে হয় জানতো না। মাসের পর মাস গোসল করতো না। টয়লেট পেপার বলে যে একটা জিনিস আছে সেটাও জানতো বলে মনে হয় না। একবার কি হয়েছে, বারবিকিউ করছি, হঠাৎ একটা পাখি পাখি ক্রিস্টিনা হঠাৎ মাথা নেড়ে বলল, থাক, বলে কাজ নেই, তুমি রাতে ডিনার করতে পারবে না। ঠিকই বলেছ। ক্রিস্টিনা আয়নায় নিজেকে পর্যবেক্ষণ করতে করতে বলল, তুমি অফিসে যাবে না? যাব, একটু দেরি হলে ক্ষতি হবে না। তা ঠিক, অফিসে কাউকে আমার কথা কিন্তু বলো না। বলবো না। Thank you. আমি বাসা থেকে বেরই হব না, কেউ যেন আমাকে দেখতে না পারে। রিয়াজ নরম গলায় বলল, এত সিরিয়াসলি নিচ্ছ কেন? না, নিচ্ছি না। ক্রিস্টিনা রিয়াজের দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, Thank you Riaz. You are welcome. কিন্তু কেন? সব কিছুর জন্য। হঠাৎ ক্রিস্টিনা তার চেয়ার থেকে উঠে রিয়াজের কাছে গিয়ে তাকে একটা চুমু খেল। কেউ চুমু খেলে প্রত্যুত্তরে তাকেও চুমু দিতে হয়। রিয়াজ মাথা ঘুরিয়ে ক্রিস্টিনার গালে একটি চুমু দিতে গেল। ক্রিস্টিনা তখন তার ঠোঁট এগিয়ে দিল। রিয়াজ থেমে গিয়ে বলল, তোমার ঠোঁট কেটে আছে, ব্যথা করবে। করুক। চুমু দিতে গিয়ে রিয়াজ প্রথমে লিপস্টিক এবং একটু পরে রক্তের স্বাদ অনুভব করে। ক্রিস্টিনা বেশ খোলাভাবেই রিয়াজকে তার অ্যাপার্টমেন্টে এক মাস থেকে যাবার আমন্ত্রণ জানালো, কিন্তু রিয়াজ রাজি হলো না। সে নিউ ইয়র্কে তার আগের আস্তানায় ফিরে গেল। তবে মাঝে মধ্যেই কাজকর্মে রাত হয়ে গেলে সে ক্রিস্টিনার বাসায় রাত কাটিয়ে যেত। দুজনের সম্পর্কটি বেশ বিচিত্র। বেশ খানিকটা এগিয়ে এসে যেন এক জায়গায় স্থির হয়ে গেছে। ঘনিষ্ঠতার একটা পর্যায়ে এসে থেমে গেছে।
যেন একটা অদৃশ্য দেয়ালের দুপাশে দুজন দাঁড়িয়ে আছে, তারা সেই দেয়াল অতিক্রম করবে না। কেউ চেষ্টা করলে হয়তো সেই দেয়াল ভেঙে যাবে, কিন্তু দুজনে কেউই চেষ্টা করবে না। জীবনের বড় ব্যাপার নিয়ে কেউই কোনো দায়বদ্ধতায় পড়তে চায় না। দুজনের মাঝে সহজ কার্যকর একটি সম্পর্ক, এর বেশি কিছু নয়। সেই সম্পর্কে মাঝে মাঝে চিড় খায়, মাঝে মাঝে ফাটল ধরতে চায়, আবার নিজে থেকেই সেই ফাটল বুজে আসে। আইপিটিতে দেখতে দেখতে সামার শেষ হয়ে আসছে। এখন যেরকম দুজনের প্রতিদিন দেখা হয়, আর কয়েক সপ্তাহ পরে আর সেভাবে দেখা হবে না। সেটা নিয়েই দুজনের মাঝে কথা হচ্ছে। কম বয়সীদের কাছে জনপ্রিয় একটা রেস্টুরেন্টে বসে দুজন খেতে খেতে কথা বলছে। রিয়াজ সত্যিকারের একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমাকে মিস করবো ক্রিস্টিনা। ক্রিস্টিনা চোটমটে বলল, সত্যি? সত্যি। রিয়াজ ক্রিস্টিনার দিকে তাকিয়ে বলল, তুমি করবে না? করব, আমিও করব। কতখানি করবে? ক্রিস্টিনা হেসে বলল, উফ, তুমি দেখি টিনেজারদের মতো শুরু করলে। আমার সেরকমেরই লাগছে। ক্রিস্টিনা মাথায় গিয়ে বলল, তাহলে আমাকে বিয়ের প্রস্তাব করছো না কেন? রিয়াজ ক্রিস্টিনার চোখের দিকে তাকিয়ে বলল, প্রস্তাব করলে তুমি যদি রাজি হতে তাহলে আমি হয়তো করেই ফেলতাম। করেই দেখো না। উহুঁ। কেন? আজকাল তো মেয়েরাও বিয়ের প্রস্তাব দেয়। নারী পুরুষের মাঝে কোনো ভেদাভেদ নেই, তুমিও তো দিতে পারো। ক্রিস্টিনা মুখে হাসি টেনে এনে বলল, তুমি তো কখনো বিয়ে করনি, আমি করেছি। আমি জানি বিয়ের আইডিয়াটা আসলে কাজ করে না। কাজ করে না? না, দুইজন সম্পূর্ণ ভিন্ন ভিন্ন মানুষ একজন আরেকজনের কাছাকাছি কয়েক ফুটের মাঝে চব্বিশ ঘন্টা থাকে, এটা একটা অসম্ভব ব্যাপার। দুজনের মাঝে একজন যদি বড় রকম স্যাক্রিফাইস না করে, বিয়ে টিকে থাকা অসম্ভব ব্যাপার। রিয়াজ সকৌতুকে ক্রিস্টিনার দিকে তাকিয়ে রইল। ক্রিস্টিনা গলায় জোর দিয়ে বলল, আমি একটা সত্যিকারের বিয়ে করেছি, অনেকগুলো লিভ টুগেদার করেছি। আমি দেখেছি একজন পুরুষ মানুষ যখন বুঝতে পারে মেয়েটা তার উপর নির্ভর করছে, সাথে সাথে সে মনে করে সে তার পুরোটা কিনে নিয়েছে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, শুধু শরীরটা। রিয়াজ বাধা দিয়ে বলল, তুমি পুরুষদের নিয়ে খুব কঠিন কঠিন কথা বলছো। পৃথিবীতে অনেক হৃদয়বান পুরুষ আছে, ছাই আছে। আমাকে নিয়ে কি তোমার স্টিরিওটাইপ পুরুষের মতো মনে হয়? ক্রিস্টিনা খানিকক্ষণ রিয়াজের চোখের দিকে তাকিয়ে থেকে বলল, এখন মনে হয় না, কারণ তুমি এখন তোমার সবচেয়ে ভালো অংশটা আমাকে দেখাচ্ছ, আমি আমার ভালোটা তোমাকে দেখাচ্ছি। তোমাকে বিয়ে করলে তুমি তোমার ভালো অংশটা দেখানো বন্ধ করে দেবে, আমিও আমার ভালো অংশটা দেখানো বন্ধ করে দেব। দুজনেরই আসল রূপটা বের হয়ে আসবে। তখন আমি বলবো রিয়াজ বেটা বড় ধরিবাজ, আর তুমি বলবে ক্রিস্টিনা বেটি এত বড় শয়তান। ব্যাস, দুজনের সাথে দুজনে লেগে যাবে। ক্রিস্টিনার কথার ভঙ্গি শুনে রিয়াজ হো হো করে হেসে উঠল। ক্রিস্টিনা বলল, আমি কোনো হাসির কথা বলছি না, আমি সত্যি কথা বলছি। রিয়াজ একটা কৃত্রিম দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ না? ক্রিস্টিনা কোনো কথা না বলে কিছুক্ষণ রিয়াজের দিকে তাকিয়ে রইল। তার মুখে একটু গম্ভীর হয়ে আসে এবং হঠাৎ একজন অপরিচিত মানুষের মধ্যে দেখাতে থাকে। ক্রিস্টিনা একটা বড় নিঃশ্বাস নিয়ে বলল, না, তোমাকে আমি প্রস্তাব দিচ্ছি না, তবে তবে তোমাকে আমি অন্য একটা প্রস্তাব দিতে পারি। রিয়াজ হঠাৎ কেন জানি বিপন্ন অনুভব করে। সে দুর্বল গলায় বলল, কি প্রস্তাব? আমি সবসময় একটা ফ্যামিলি চেয়েছিলাম, পাইনি। তুমি যদি রাজি থাকো। ক্রিস্টিনা একটা বড় নিঃশ্বাস ফেলে বলল, তাহলে তুমি কি আমার একটা সন্তানের বাবা হবে? কথাটির অর্থ বুঝতে রিয়াজের কয়েক মুহূর্ত লেগে গেল। সে অবাক হয়ে বলল, তুমি কি বললে? বলেছি যে আমার একটা বাচ্চা চাই, আমার নিজের বাচ্চা। তুমি কি তার বাবা হবে? বাবা? হ্যাঁ, তোমার কোনো দায় দায়িত্ব থাকবে না। বাচ্চাটাকে আমি বড় করব, মানুষ করব। তুমি যদি না চাও তাহলে কোনোদিন তাকে বলবো না কে তার বাবা। তুমি শুধু আমাকে তেইশটি ক্রোমোজোম দিবে। তেইশটি ক্রোমোজোম? আমি? হ্যাঁ, তোমাকে যেটুকু দেখেছি মনে হয়েছে বেশ ভালো মানুষ। আমি চাই আমার সন্তানের বাবা হোক একজন ভালো মানুষ। রিয়াজ চোখ বড় বড় করে ক্রিস্টিনার দিকে তাকিয়ে রইল। এখনো সে তার কথা পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। ক্রিস্টিনা মুখে এক ধরনের করুণ আবেদনের ভঙ্গি করে বলল, রাজি? রিয়াজ মাথা নেড়ে বলল, এটা তুমি কি বলছো? রিয়াজের কথায় ক্রিস্টিনার আশা ভঙ্গ হলো। সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি তাহলে রাজি নও? না। ক্রিস্টিনা, তুমি বুঝতে পারছো না, এটা একটি অন্যায় অনুরোধ। এই অনুরোধে রাজি হওয়া যায় না। কেন? আমি যদি একটা বাচ্চার জন্ম দিতে চাই তাহলে তার দায়িত্বটাও নিতে চাই। আমি সন্তানকে দেখবো না, শুনবো না, সেটা তো হতে পারে না। আমি তো স্পার্ম ব্যাংক না। ক্রিস্টিনা মিনতি করে বলল, প্লিজ। এটা হয় না ক্রিস্টিনা। কেন হয় না? আমি আমি তোমার একটা সন্তান চাইছিলাম। কেন? আমার কেন? কারণ কারণ তোমাকে আমি খুব পছন্দ করি রিয়াজ। রিয়াজ একটা নিঃশ্বাস ফেলে হাত বাড়িয়ে ক্রিস্টিনার হাত ধরে বলল, আমাকে মাফ করো ক্রিস্টিনা, এটা হয় না। ক্রিস্টিনা দীর্ঘ সময় চুপ করে থেকে শেষ পর্যন্ত রিয়াজের মুখ তুলে তাকিয়ে বলল, ঠিক আছে, তুমি আমার অনুরোধে রাগ করলে না তো? না, রাগ করিনি। আমরা এখন আগের মতো ভালো বন্ধু আছি? আছি। রিয়াজ মাথা নেড়ে বলল, একশো বার আছি। কিন্তু সে বুঝতে পারল কোথায় যেন সুর কেটে গেছে। হঠাৎ করে তার নিজেকে কেন জানি প্রতারিত মনে হতে থাকে। এই প্রথমবার ক্রিস্টিনাকে নিয়ে সে কেমন জানি সূক্ষ্ম এক ধরনের বিতৃষ্ণা অনুভব করতে থাকে।